শাকিব খানের রাজত্বে যদি কেউ ভাগ বসানোর যোগ্যতা রাখে তাহলে সে আফরান নিশো সুপারহিট দাগি সিনেমা দিয়ে নিশো যেন সেই বার্তা দিলেন দুই বছর আগে সুরঙ্গ সিনেমা দিয়ে রাজকীয়তার সঙ্গে বাংলা সিনেমায় পা রাখা নিশো দাগি সিনেমার মাধ্যমে নিজেকে আরও উপরে নিয়ে গেছেন শাকিব খানের বরবাদ আর আফরান নিশোর দাগি যেন সমানতালে দর্শক আগ্রহের কেন্দ্রবিন্দুতে আত্মবিশ্বাসী নিশো আর দশজনের চেয়ে আলাদা পেয়েছিলেন হুমায়ুন ফরিদির মতো গুণী অভিনেতার শিষ্যত্ব কিন্তু নিশোর কপালে সহজে তারকাখ্যাতি জোটে নেই এজন্য তাকে পাড়ি দিতে হয়েছে লম্বা পথ সেই পথের প্রতিটি ধাপে মেধার স্বাক্ষর রেখে এসেছেন আজকের অবস্থানে টেক্কা দিচ্ছেন সাকিব খানের মতো মেগাস্টারের সঙ্গে নাটকের জগৎ থেকে উঠে এসেছেন বলে নিশুকে নিয়ে অনেকের সন্দেহ ছিল তবে সব সন্দেহ তিনি সাফল্যে পরিণত করেছেন বড় পর্দায় তার অভিনয় এতই সাবলীল যে তিনি যেন যুগ যুগ ধরেই বড় পর্দায় কাজ করছেন সবিজে নিশোর যাত্রা শুরু দু সাল থেকে সে বছর অমিতাভ্রেজা চৌধুরীর একটি বিজ্ঞাপনের নাম লিখিয়ে ক্যারিয়ার শুরু করেন বিজ্ঞাপনটি সবার নজরে আসে এরপর তিনি আরও কিছু বিজ্ঞাপনে কাজ করেন সেগুলো দারুণ প্রশংসিত হয় দু সালটি ছিল নিশোর জীবনের উল্লেখযোগ্য বছর সে বছর তিনি প্রথম নাটকে নাম লেখান অভিনয় করেন গাজী রাকায়ত নির্মিত ঘর নাটকে এরপর পাদপ্রদীপের প্রদীপের আলোয় আসতে খুব বেশিদিন লাগেনি তার নায়কোচিত লুক স্মার্টনেস এবং দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে অল্প দর্শকদের মন জয় করে নেন তিনি ফলে নির্মাতাদের আগ্রহের কারণ হয়ে ওঠেন নিশো একের পর এক নাটকে যুক্ত হতে থাকেন বলা চলে টিভি কিংবা ইউটিউবে নিশোর একচিটিয়া রাজত্ব চলতে থাকে তবে নাটকের কাজে একসময় নাকে মুখে ব্যস্ততা থাকলেও পর্দায় নিজেকে উপস্থাপনে নিশো সবসময় সচেতন প্রতিটি চরিত্রে তিনি নতুনত্বের ছাপ রাখার চেষ্টা করেন তা কখনও চরিত্রে আবার কখনো গেট ফলে দর্শকও বিশ্বাস করতে শুরু করেন নিশো মানে নতুন কিছু দু ষোলো সালে নিশো অভিনয় করেন যোগ নাটকে এই নাটকটি ছিল তার জন্য বিশেষ কিছু কারণ নাটকটি তার ঝুলিতে এনে দেয় মেরিল প্রথম আলো পুরস্কার এরপর দু সালে তিনি সমালোচকদের রায়ে ফের পুরস্কারটি বগল দাবা করেন সেবার তাকে এই পুরস্কার এনে দিয়েছিল বুকের বা পাশে নাটকটি সালে নিশো তৃতীয়বারের মতো মেরিল প্রথম আলো পুরস্কার নিজের করে নেন শেষটা সুন্দর নাটকে অনবদ্য অভিনয় দেখে আপ্লুত দর্শকদের রায়ে নিশো এই পুরস্কার পান অভিনয়ে অভিনেতা আইডল জন্য যেন একটি পাঠশালা আর তাই তো সেরা অভিনেতা হিসেবে পাওয়া আর টিভির স্টার অ্যাওয়ার্ডটি নিশো ফরিদিকে উৎসর্গ করেন নিশো অভিনীত নাটকের তালিকা অনেক লম্বা ক্যারিয়ারে তিনি প্রায় আটশো নাটকে অভিনয় করেছেন সম্প্রতি নির্মাতা ও অভিনয় শিল্পীরা ওটিটি প্ল্যাটফর্মে ঝুঁকেছেন বিস্তর স্বাধীনতা সেখানে মন খুলে কাজ করছেন ফলে দর্শকরা একের পর এক অসাধারণ ওয়েব ফিল্ম সিরিজ দেখতে পাচ্ছেন আর সবার মতো নিশো ওটিটিতে নাম লিখিয়েছেন শুরুটা হয়েছিল মরিজিকা ওয়েব সিরিজের মাধ্যমে ওটিটির প্রথম কাজ দিয়ে বাজিমাত করেন নিশো খল চরিত্রে অভিনয় করে তিনি ভূয়সী প্রশংসা অর্জন করেন এরপর তিনি একাধিক ওয়েব সিরিজে কাজ করেছেন সিন্ডিকেট ও কাইজার সিরিজে নিশো তার সর্বোচ্চটা দিয়ে দারুণ দর্শকপ্রিয়তা পেয়েছেন নিশো লম্বা রেসের ঘোড়া তাই নিজেকে সিনেমাতেও প্রমাণ করতে পেরেছেন জীবনে নিশো বিবাহিত এক যুগের বেশি প্রেমের পর দু সালে বিয়ে করেন তৃষাকে এই দম্পতির রয়েছে একটি ছেলে সন্তান নাম নির্ভান টাঙ্গাইলে ছেলে নিশোর বাবা আবদুল হামিদ মেয়ে ছিলেন একজন মুক্তিযোদ্ধা নিশোর এক ভাই ও এক বোন রয়েছে নিশো ধানমুন্ডি গভর্নমেন্ট বয়েজ হাইস্কুল থেকে এসএসসি পাশ করেন এবং পরবর্তীকালে ঢাকা কলেজ থেকে এইচসি পরীক্ষায় উত্তীর্ণ হন আলোচনা সমালোচনা আর প্রশংসা মিলিয়ে নিশোর পথ চলা আর এই পথ চলা সমৃদ্ধ হচ্ছে সিনেমায় নিশোর একের পর এক সাফল্যতে